বাড়ির সম্পর্কে আপনারাও যা শুনছেন আমরাও তাই শুনতেছি যে ওই বাড়িতে লোকজন থাকতে পারে না, অনেক রকমের মনে করেন যে আলামত দেখাইছে, যার কারণে ওরা ওখান থেকে সরে গেছে।
না কি শুনেছেন সেটা যদি বলতেন। আলামত মানে এটা জিনের কোনো প্রভাব হতে পারে।
হ্যাঁ, মানে ওই রকম ধরনেরই কিছু দেখাইছে।
হ্যাঁ, জিনের বাড়ি সবাই বলে জিনের বাড়ি, আসলে জিনের বাড়ি না। হ্যাঁ
রাত্রে সেই ছাত্ররা সব যা শোতে বাসার ভিতরে, সকালে বলে চড়া থেকে ফিরে ফিরে করে নিয়ে এসে।
হ্যাঁ, কি একটা অবস্থা,
মানুষের রাতে শুয়ে থাকলে মনে করেন যে ই করে গাছের উপর তুলে থই, চড়ার ভিতর থই।
গাছের উপর ওটা এই মানুষ যারা শুয়ে থাকে তারে
হ্যাঁ হ্যাঁ।
মাদ্রাসার ভিতরে যায় তখন দেখে যে রাতে ঘুম আসলে দেখে যে অন্য জায়গায় যা পড়ে আছে, রাস্তার উপরে বা টুঙ্গি ঘরের ভিতরে, হ্যাঁ অন্য জায়গায় যা পড়ে থাকে।
অন্য জায়গায়।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি জায়গায় নিয়ে যাব যা শুনলে আপনাদের গায়ের লোম খাড়া হয়ে যাবে। দর্শক বন্ধুরা, আপনারা কি ভূতের বাড়ি দেখছেন বাস্তবে? আর আমি যাব সেই ভূতের বাড়িতে। আজ থেকে দশ পনেরো বছর আগে একটি লোক ঢাকা থেকে এসে এই এলাকায় একটি বাড়ি তৈরি করে এবং অনেক সুন্দরকে একটি বাড়ি তৈরি করে। কিন্তু যখন ওই লোকটি রাত্রেবেলা বাড়িতে ঘুমাতো, যায় অন্য অন্য জায়গায় তাকে খুঁজে পাওয়া যেত, কিন্তু বাড়িতে সে থাকতে পারতো না। তারপর লাস্ট ফিনিশিংয়ে এই বাড়িটি দিয়েছে একটা মাদ্রাসার নামে, কিন্তু মাদ্রাসার যে হুজুরেরা, এই মাদ্রাসার হুজুরেরাও তো ওখানে টিকতে পারে নাই। যখন রাত্রেবেলা ঘুমাতো তখন তারা বিভিন্ন জায়গায় তারা যায় যায় থাকতো। দর্শক বন্ধুরা, ওখানে কোনো মোবাইলের নেটওয়ার্ক নেই। এখন ওখানকার এমন অবস্থা, মানে ভৌতিক একটি অবস্থা। আমরা যাব সেখানে। এটা বগুড়া জেলা, বগুড়া জেলা বটের হাটের পাশে অবস্থিত। দর্শক বন্ধুরা, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, হয়তো একটু হলে ভালো লাগবে, সাথে থাকবেন। তো দর্শক বন্ধুরা, আমরা এই রোড ধরে যাচ্ছি সেই ভূতের বাড়ি। আসলে এই রোডগুলিও মানে একে ভূতের মতোই রাস্তা। দর্শক বন্ধুরা দেখুন, আমরা যাচ্ছি সিএনজি যোগে মাঠের মাঝখান দিয়ে। আমার সাথে সব আমার সফর সঙ্গী রয়েছে মোশাররফ হোসেন ইমন। দেখেন রাস্তার ধারে লোকজন অলরেডি ধান কাটা মারা শুরু করে দিয়েছে। আমরা এই রোড ধরেই যাব সেই ভূতের বাড়ি। দর্শক বন্ধুরা, এটা বগুড়া জেলায় অবস্থিত শেরপুরে। দেখেন রোডটি কাজ চলতেছে, কিছুদিনের মধ্যে হয়তো রোডটির কাজ শেষ হয়ে যাবে। দর্শক বন্ধুরা, এখানে একটি লোক অনেক শখ করে একটি বাড়ি তৈরি করেছিলেন। সেই বাড়িতে কিছুদিন থাকার পরে দেখে যে সে রুমে শুয়ে আছে, যায় আর এক জায়গায় তাকে পাওয়া যাচ্ছে, এইরকম পরিবেশ দেখেন। তারপরে দর্শক বন্ধুরা, আমরা মাটির রাস্তা দিয়ে যাচ্ছি। আসলে গ্রামের রাস্তা এইরকমই হয় আর কি, দেখুন। আর পরে সেই লোকটি এই বাড়িটি একটি মাদ্রাসার নামে দিয়ে দিল যে এখানে আমি মাদ্রাসা করি, তাহলে আর কোনো সমস্যা নেই। তারপরে যে মাদ্রাসার যে বাচ্চাগুলো লেখাপড়া করত, তারাও তাদের সঙ্গেও সেম সেই একই ধরনের কাজ হয়েছে, যে রাতের বেলা ঘুমিয়ে থাকতো, সকালবেলা যে বিভিন্ন জায়গায় যায় তাদের পাওয়া যেত। আর আমরা যাব সেই ভূতের বাড়িতে। বন্ধুরা, এই যে দেখতে দেখতে চলে এসেছি সেই ভৌতিক জিনের বাড়ি। এখানেই বাস করতো এক সময় মানুষজন, কিন্তু এখন এখানে বাস করতেছে জিন। দর্শক বন্ধুরা, আমাকে আজকে সঙ্গীকে নিয়ে আসছে সে আমাদের মোশাররফ হোসেন ইমন ভাই। আমি এমনিতেই একটু ভীতু এবং এই ভূত প্রেতের জন্য আরও বেশি ভয় পাই দর্শক বন্ধুরা, তবুও আমি চেষ্টা করব এই সেই জিনের বাড়িতে যাব এবং কোথায় কি ঘটেছিল সব কিছু দেখানোর চেষ্টা করব। সাথে থাকবেন, ভিডিওটা পুরোটা দেখবেন।
হচ্ছে Sherpur road, Sherpur bus stand যাওয়ার মতো। আর এই যে দেখুন, আমি কিন্তু এখন যদি রাস্তার থেকে একশো ফিট, মানে রাস্তার ধারেতেই বাসা। এই যে দেখুন, আমি কিন্তু যাচ্ছি, জানি না আমাদের ভাগ্যে কি আছে, হ্যাঁ কপালে কি লেখা আছে। আমি যেখানে যাই সেখানেই ঝামেলায় পড়ি। আজকেও কিন্তু আর আসছে একবারে সেই সরাসরি জিনের বাড়ি। আমি ঢুকতে দেখতেছি এটা একটা মাদ্রাসায়, মাদ্রাসাও কিন্তু বন্ধ হয়ে গেছে। তবে এই সেই বাড়ি, ওরে বাবা রে, কি বড় একটা বাড়ি, আর বিশাল জায়গা জুড়ে নিয়ে কিন্তু এই বাড়িটা। হ্যাঁ, এই যে দেখুন, আমরা এখানে ঢোকার আগে অবশ্যই জানা উচিত বা কিছু জানবো, না জেনে না শুনে আমরা এই বাড়িতে ঢুকবো না, ঠিক আছে? তো জিনের বাড়ি, সবাই বলে জিনের বাড়ি, আসলে জিনের বাড়ি না ভূতের বাড়ি না মানুষের বাড়ি। তো যাই হোক, সালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ সাকিব খান।
সাকিব খান।
হ্যাঁ,
বাহ, সুপারস্টার সাকিব খান। তবে আপনার সাথে আমার পরিচয় হয়ে যাক। অপু বিশ্বাস আছে না, সে আমার বোন, ছোট বোন।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আমার ভগ্নিপতির নাম কিন্তু সাকিব খান, আর আপনার নামও কিন্তু সাকিব খান।
জি জি।
তো যাই হোক, আমার দুলাভাই বা কি ভগ্নিপতি। তো যাই হোক, এ এই যে আমরা যে রয়েছে এই গ্রামের নাম
আহ, এই গ্রামের নাম হলো আর হচ্ছে দারুগ্রাম।
দারুগ্রাম।
হুম।
আচ্ছা, এই যে শুনেছি, এই যে দেখতে পাচ্ছি যে এই বাড়িটি, এই বাড়ি সম্বন্ধে অনেকেই বলছে এটা জিনের বাড়ি, এখানে নাকি বলে মানুষ থাকতে পারে না। এ ব্যাপারে আপনি কিছু জানেন?
আহ, আমি যত সম্ভব জানি, আমি দুই হাজার আঠারো সালে এই ঘটনাটা ঘটে যে আহ, একটা লোক এখানে জায়গা কিনে বাড়ি করে, ঢাকা থেকে এসে বাড়ি করে, কিন্তু তারা থাকতে পারে না।
জি,
আহ, এটা আরো ভালো ছিল, আহ, ঢাকা ছিল এবং কি এখান দিয়ে ফুলের বাগান ছিল।
এগুলো ফুলের বাগান ছিল। হ্যাঁ, তারপর
হ্যাঁ, ফুলের বাগান ভাবে সেই সুন্দর করে বাসা করেছিল। আহ, তারপরে তারা থাকতে পারে না, অনেক আহ, হু- হুজুরকে ডাকে, তারা মিলাদ মাহফিল করে, কিন্তু থাকতে পারে না। পরে অবশেষে আহ, জায়গা দেয় হচ্ছে মাদ্রাসার নামে, কিন্তু মাদ্রাসাও থাকতে পারে না।
মাদ্রাসা কই?
মাদ্রাসা এখন এটাই করার কথা ছিল, পরে এখানে করেছে।
ও এই যে এটা মাদ্রাসা।
হ্যাঁ, এটা মাদ্রাসা করেছিল।
ওরে বা, মাদ্রাসা তো অনেক বড় মাদ্রাসা। মাদ্রাসা তো একটা ভৌতিক অবস্থা, এটা মানুষ তো থাকে না
হ্যাঁ, না এখন আর কেউ থাকে না, মাদ্রাসাও করেছিল। আহ, যখন মাদ্রাসার ভিতরে যায় তখন দেখে যে রাতে ঘুম আসলে দেখে যায় অন্য জায়গায় যা পড়ে আছে, রাস্তার উপরে বা টুঙ্গি ঘরের ভিতরে। হ্যাঁ, অন্য জায়গায় যা পড়ে থাকে।
অন্য জায়গায়। এটা কে করে? এটা
এটা কে করে এখন? অলৌকিক ঘটনা।
অলৌকিক।
হ্যাঁ, কিছুদিন আগেও আহ, সেনাবাহিনীর একটা টিম আসছিল, এখানে ক্যাম্প করেছিল।
জি
ক্যাম্প করার পরে তারা কয় যে এখানেই থাকবো, ক্যাম্প থাক এখানে ভালো হবে।
হ্যাঁ,
পরে রুমের ভিতরে যায়, রাতে ঘুম আসে, পরে দেখে যে তারা বাইরে পড়ে আছে, ভিতরে নেই।
এই সেনাবাহিনীরাও।
হ্যাঁ,
এটা কতদিনের এই ঘটনাটি?
এই ঘটনা হচ্ছে আপনার এই দুই হাজার বিশ একুশের কাহিনী।
এই করোনার মধ্যে, করোনাকালীন।
হ্যাঁ, করোনার ভিতরে। হ্যাঁ,
আপনি যেটা বলছেন আসলে সত্য না মিথ্যা?
এটা আমি শুনছি।
হ্যাঁ, আসলে কি এই যে জিনের বাড়ি বা ভূতের বাড়ি না হলে তো এরকম হয় না। আসলে আসলে কি ওই ভিতরে কি যাওয়া যায়?
না, সেটাই। হ্যাঁ, যাওয়া যাবে, সমস্যা নেই, আসেন।
একটু আমার কি নিয়ে যাবেন? আচ্ছা দেখি তো, দেখি সাকিব ভাই, আমি জানি না সাকিব ভাইয়ের ওপর ভরসা করে আমরা কিন্তু যাওয়া শুরু করলাম। এই যে সাকিব ভাই কিন্তু যাওয়া শুরু করেছে। এই যে আমরা যাচ্ছি। ওরে বাবা রে, জানি না। এই যে দেখুন, ওরে বাপ রে বাপ, বিশাল বড় তো বাড়ি, অনেক বড় বাড়ি। ওই যে ওই ওই পাশে দেখছি টয়লেট, পাকা টয়লেট। আর এই এখানে কয়েকটি গাছও রয়েছে, কামারাঙ্গা, এগুলো সব হয়তো বা আমড়ার গাছ তারাই লাগাইছে। আচ্ছা একটু ঘর বাড়িটা দেখানি। এই সেই বাড়ি দেখতে পাচ্ছেন, এই সেই বাড়ি, এই যে দেখুন। আচ্ছা ঘরের ভিতরে যাওয়া যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, যাওয়া যাবে।
সালামু আলাইকুম।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওরে বাবা, বলতে বলতে একেবারে চলে আসছি সেই বাড়ির। এই যে দেখুন, এই যে দেখুন, একদম দেখেন নতুন বাড়ি। দেখেন আমার উপরে কি বুঝতে পারতেছেন, সেই তালের পাড়নি আর সেই কাঠ দিয়ে সুন্দর টিন দিয়ে ছাউনি করে বিশাল বড়। এখানে দেখেন সানসেট পড়ে রয়েছে। আর আমার মনে হচ্ছে যে বিশাল বড় একটা আবাসিক বা এটা একটা বাড়ি, যেহেতু বাড়ি থাকার জন্যই জমি কিনে এখানে বিশাল বড় জায়গা জুড়ে এখানে বাড়ি করেছে।
চার সাইডে বাউন্ডারি ছিল, এখন বাউন্ডারি ভেঙে গেছে।
স্যার স্যার কি কি আছে?
চার সাইডে আগে বাউন্ডারি ছিল, এখন সেগুলো ভেঙে গেছে।
হ্যাঁ, ভেঙে গেছে।
হ্যাঁ,
আচ্ছা দেখি তো, এই যে দেখুন কত বড় বাড়ি, এই সেই ভৌতিক বাড়ি, জিনের বাড়ি, যাই বলি না এখনো, যাই যেটাই বলুক আমি বলবো, কারণ আমি দেখানোর জন্যই তো আসছি। দেখেন ঘরের ভিতর, না আমি এগুলো ভয় পাচ্ছি, ওই ঘরের ভিতর যাবো না।
একদম মানুষ যখন থাকে না তখন ঘাস পালা কি এদের কি অবস্থা, বিশাল বড় বাড়ি। দেখুন এই যে বাড়ি আছে মানুষ নাই। হুম, এই যে দেখুন,
আগে আগে শুধু এই দুটা ঘর ছিল,
এই যে দেখুন
এই ঘর আর এই ঘর করছিল, পরে এগুলো হয়েছে।
প্রথমে, হ্যাঁ
আগে শুধু এই ঘর আর এই ঘর ছিল, পরে এগুলো ঘর করা হয়েছে।
হ্যাঁ, তারপর পরে
হ্যাঁ, পরে করছে, তাও থাকতে পারেনি।
ও মানে প্রথমে যখন এই দুইটা ঘর করেছে আপনি বলতেছেন, তখন যে এই ঘর থাকতে যখন ঝামেলা হচ্ছে তার পাশে করি,
হ্যাঁ হ্যাঁ, মানে পরে এটাও হচ্ছে, মানে এটা মাদ্রাসার জন্য যখন দেয় তখন এই রুমগুলো হয়েছে, তারপরেও থাকতে পারেনি।
তাই
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আমরা এই বাড়িতে থাকা অবস্থায় একটি ইট পড়লো এই টিনের ছাদের উপরে। আসলে কোথায় থেকে পড়লো আসলে আমি এটা কিছু ইয়ে করতে পারলাম না। আসলে একটি ভয়ানক জায়গাটা। দেখেন জানলা দরজা কিচ্ছু নেই।
একটা ঘটনা ঘটছে এই সে বাড়ি। তবে এটা মনে হয় অনেক এক বিঘার মনে হয় বেশি করা কম হবে না, ঠিক আছে, অনেক একটা বড়।
দেখেন অনেক ভয়ানক একটু ভূতের বাড়ি। দেখেন এই যে
আর এই এলাকাবাসীর কাছ থেকে আমি শুনবো, জানবো এই বাড়ির সম্বন্ধে।
সব ফাটল সৃষ্টি হয়ে গেছে এগুলো। দেখেন আমি বাড়িটার চতুর্দিকে ঘুরে দেখাচ্ছি।
এই সেই বাড়ি,
দেখেন
আমরা কামরাঙ্গার গাছ, বড় বাড়ি দেখতে পাচ্ছেন।
কি অবস্থা এই যে। আর দর্শক বন্ধুরা, এই বাড়িতে থাকা অবস্থায় দেখি যে বাড়ির মধ্যে থেকে ঢাল পড়তেছে।
আর এই যে মাদ্রাসা, এই মাদ্রাসা মাদ্রাসা
দেখেন আসলে ভয়ানক একটি বাড়ি। আর এই পাশেই দেখেন এই যে
সাকিব ভাই বলেছিল আমাকে যে ভাই এখানে কিন্তু মাদ্রাসাও আছে, কারণ যখন এই বাড়িতে যখন মালিক থাকতে পারেনি তখন কিন্তু বাধ্য হয়েছে যে এটা দান বা মাদ্রাসা দিয়ে দিয়েছে।
মাঠ, এই যে মাদ্রাসা। দেখেন এখানকার যে মাদ্রাসাটা, যখন এখানে এই মালিক থাকতে পারে নাই তখন এই মাদ্রাসার নামে এটা দিয়েছে, বাট দেওয়ার পরেও শেষ রক্ষা হয় নাই।
তারা কোরআন শরীফ পড়বে, হাফেজ মাওলানা কারি তারা থাকলে হয়তোবা।
এই দেখেন দর্শক বন্ধুরা, দেখেন আমি বাড়িটা দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে কি অবস্থা। এই যে।
হ্যাঁ,
এখানে হচ্ছে এই যে বাড়ি, এই বাড়ি সম্বন্ধে অনেকে অনেক কথা বলে, ভৌতিক, কেউ বলে জিনের বাড়ি, কেউ বলে থাকতে পারে না। আসলে আপনারা কি শুনেছেন, শুনেছেন কি এই বাড়ি সম্বন্ধে?
এটা বাড়ির সম্পর্কে আপনারাও যা শুনছেন আমরাও তাই শুনতেছি যে ওই বাড়িতে লোকজন থাকতে পারে না, অনেক রকমের মনে করেন যে আলামত দেখাইছে, যার কারণে ওরা ওখান থেকে সরে গেছে।
মানে কি শুনেছেন সেটা যদি বলতেন। আলামত মানে এটা জিনের কোনো প্রভাব হতে পারে, হ্যাঁ,
হ্যাঁ, মানে ওই রকম ধরনেরই কিছু দেখাইছে, সেই জন্য থাকতে পারে না, মাদ্রাসাও থাকতে পারে না।
এই জন্য কেউ থাকতে পারেনি। পরে মাদ্রাসা বলে দিয়েছে, তাও থাকতে পারলো না, পারেনি।
ওখানে আপনার এই যে হিন্দুদের মনে করেন যে ইয়া ছিল ওখানে, ওই যে শ্মশান ছিল।
শ্মশান, এটাই হচ্ছে মূল কারণ।
হ্যাঁ, ওখানে পুকুর ছিল।
দর্শক বন্ধুরা, এই শ্মশানের কথা কিন্তু কখনোই আমাদের মিডিয়াতে আসেনি, এটাই বাস্তব।
হ্যাঁ হ্যাঁ, ওখানে শ্মশান ছিল, কারণ হিন্দুরা ওখানে মরা পুড়তো।
এক সময়, এটা কতদিন আগে?
হ্যাঁ, এক সময়, অনেকটা আগে।
আগে।
হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, কেমন আছেন আপনি?
অনেক ভালো।
এই যে এই যে এই যে বাড়ি, এই যে শেরপুর জেলার মধ্যে থানার মধ্যে যে এই বাড়িটা, আমরা এই বাড়ি সম্বন্ধে কিছু বলেন তো।
বাড়ি সম্বন্ধে বাড়ি যারা করছিল, বাড়ি করছিল আমার এক সম্পর্কে জ্যাঠাশ্বরের ভাইরা হয়, হ্যাঁ আমার আত্মীয়।
ও মানে আত্মীয় আপনার?
তো ওরা থাকতে পারে না, যেতে ভাড়া দিছিল মাদ্রাসার, যে ভাড়া দিছিল মাদ্রাসার জন্যে, রাত্রে সেই ছাত্ররা সব যা শোতে বাসার ভিতরে সকালে বলে চড়ামত থেকে ফিরে ফিরে করে নিয়ে এসে এই ঘটনা।
বেল করে যাবে। হ্যাঁ হ্যাঁ, কি একটা অবস্থা লেন তো।
এই জন্যে বিক্রি করার জন্য এক পার্টি নিয়ে আসছিল, পার্টির ভিতরে যা এই বাড়িঘর দেখে শুনে দাম দর মিটাবো।
হ্যাঁ
এখন ড্রেসিংয়ের মুখ ধোয়ার গেছে, মুখ ধোয়ার যায় দেখে যে কিরে ওর পরিবারের সব ছবি ওই ড্রেসিংয়ের মধ্যে এই বাড়ির মধ্যে।
জি, ওই এই বাড়ির ভেতর।
তখন ওই ভয়েতে মানুষ কিসের কি বাড়ি কেন, তাড়াতাড়ি করে চলে এসে চলে গেছে। এই তো পরিস্থিতি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনার সাব্বির, তো এই ওই পাশে একটা বাড়ি আছে, ওই বাড়ি বলে নাকি জিনের বাড়ি, তোমরা শুনেছ? হ্যাঁ হ্যাঁ, কি হয় ওই বাড়ির?
তো শুনছি। হ্যাঁ, ওই বাড়িতে মানুষের রাতে শুয়ে থাকলে মনে করেন যে ই করে গাছের উপর তুলে থই, চড়ার ভিতর থই।
গাছের উপর ওটা এই মানুষ যারা শুয়ে থাকে তারে, এটা জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আগে হিন্দুদের শ্মশান আছিল।
হিন্দুদের শ্মশান ছিল।
হ্যাঁ।
ধন্যবাদ তোমাকে। এই।
দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি সেই ভূতের বাড়ি এবং এখানে কোনো লোক বাস করে না। আর আসলে এই বাড়িটা অনেক ভয়ানক। আর আমরা এই ভিডিও করা অবস্থায় দেখি যে টিনের উপর ঢাল পড়তেছে। বন্ধুরা, আসলে আমি একটু ভয় বেশি পাই তো, আর আমি আসলে খুব নার্ভাস হয়ে গিয়েছি। দর্শক বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লাগে থাকে তাহলে এই ভিডিওটা একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।